তোকে যে কবে পাবো, এইভাবে কি আর তোরে দূর থেকে ভালোবাসা যায়? কিছুতেই বলতে পারি না যে তোকে আমি কতটা ভালোবাসি, জানিস না? তুই কি একটু বুঝিস না? সবকিছু কি বলা লাগে?
কি ব্যাপার, আমার পোলার শার্ট নিয়ে এই মাইয়া শুনতেছে এরকম করে, ঘটনাটা কি বুঝলাম না। না, পোলারেই যা জিজ্ঞেস করি।
মেনা তোমার মায়া, ও দেখি শুধু তোমার ছায়া, ঘুমের ঘরে কও যে কথা, তাই লাগে মনে ব্যথা। তোমায় যতন করে এ অন্তরে রেখেছি মনে।
এই তোর গান রাখ, তোর উপর আমার কিন্তু খুব রাগ ধরতেছে। তুই এসব কি শুরু করছিস? হ্যাঁ,
কি কম মা, আমি কি শুরু করলাম? আমি তো গরুর নিয়ে যে ঘাসগুলা তুলতাছি।
শোন, তুই আমার 10টা না 5টা না একটা মাত্র পোলা, তোরে নিয়ে আমার কত স্বপ্ন, লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবি।
আহারে মা, আমি তো লেখাপড়া করতেই আছি, আমি মানুষের মতো তো মানুষ হইতেই আছি, এনে আমার সমস্যাটা কি কইবে তো?
তাইলে ওই যে আমার বোনের মাইয়া শান্তামণি, ওর সাথে তোর কি চলতেছে?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও ছোট বোন, আমার খালাতো বোন, ছোট বোন, অন্য আমার কি চলবো? আমি তো আরে বালাইলে ওর মুখ নিয়েই তাকাই নি অন্তরি।
ও, তার মানে তুই বলতেছিস কিছু চলতেছে না?
না,
আমি তো ওরে দেখলাম তোর যে শার্ট নাড়ে দিছি আমি, সেই শার্ট নিয়ে এরকম করে শুনতেছে আর কি একদম মানে তোর প্রতি ইয়া ভালোবাসা দেখাচ্ছে। তার মানে আমার সন্দেহ হয়েছে যে তোদের মধ্যে একটা কিছু।
আরে না আম্মা, কি কই না তুমি, তবা তবা। আসলে সত্যিকার কথা, শার্ট শুকা দিছো, হয়তো শুকাইছে না, ভিজা আছে, এটা দেখবার লিগে হয়তো হইতে পারে। তুমি হুদা শুনি এরকম করো, দেখো আম্মা ওরকম করবে না, যাও ঘরে যাও, আমি বড় হইছি এখন।
আচ্ছা, কথাটা মাথায় রাখিস, আমি ভুল করে কিন্তু নিজেদের মধ্যে নিজের ভাইয়ের মেয়ে কখনো এই বাড়ির বউ করে আনবো না, বুঝছিস?
আরে আমি কি ওর বিয়া করবো তোমার কোনো সময় কইছি?
আচ্ছা, না এই তো আমার পোলার মতো কথা, আমার পোলা কত ভালো, কথাটা মাথায় রাখিস বাবা।
যাও ঘরে যাও, হুদাই সন্দেহ করে খেল। কমে না তাহার মায়া, কি কইল আম্মা? হ্যাঁ, ওই আমার মনে মনে পছন্দ করে মনে হয়, নইলে শার্ট হংবো কি লিখা। দাঁড়া, এইবার তো চান্স এটা পাইছি, যাই দেখি আর বগলা। ও কমে না তোমার মায়া, ও দেখি শুধু তোমার ছায়া, ঘুমের ঘরে কও যে কথা, তাই লাগে মনে ব্যথা, তোমায় যতন করে এই অন্তরে রেখেছি মনের ঘরে। কিরে, তুই যে আমারে মনে মনে পছন্দ করস, তুই তো আমারে কইবি। তুই বলে আজকে আমার শার্ট, আমার গেঞ্জি এগুলো বলে শুনতেছ।
আরে কি কোন ভাইয়া,
বুঝতে পারছি, তুই আমারে ভালোবাসস, আমারে কইলি তো হয়। তুই আমারে কাছে পাইতেছাস, আমারে কইলি তো হয়। তোর যৌবন হেন উতাল দিছে, আমারও কিন্তু দিছে। হুন, আমি তো জানতামই না, আম্মা আমারে কইতেছে, কইলো ও শান্তামণি বলে তোর শার্ট হঙ্গে কে এই কি, আমি তো ডরে গেছি গে। আরে ভালোবাসার কথা বুকের ভিতরে চাপা রাখতে নাই, প্রকাশ করে ফেলাইতে হয়। এই দেখ, আজকে যদি আমি না জানতাম, কোনো না কোনো একটা মায়ের লগে রিলেশন করে আমার বিয়ে হয়ে যেত। মাঝখান দিয়ে তুই ছাকা খাইতি না? হুন, ছাকা খাইতি না ক?
সেটা তো ঠিক আছে, কিন্তু আমি তো বলতে পারি না, কিন্তু
এই জন্য মনের ভাব, মনের ভালোবাসা, মনের আবেগটা যে কোনো সময় যারে পছন্দ হয় টাক করে বললাম দরকার। হ্যাঁ, আমি কিন্তু তোরে ভালোবাসি। তুই শার্ট হঙ্গে কি মজা পাবি? আমারে হোং, আমার দেহটারে হোং, আমার জিনিসগুলোরে হোং, দেখ মজা পাবি। আম্মা নাই এনে, আম্মারে দৌড়াই দিছি, কইয়ে দিছি যে তুমি বাইতে যাও হরণ দিকে। আজকে কামটা করবি?
আমিও তো চাই তোমার কাছে পাইতে।
তাহলে কাম কর, এই সোবান দিয়ে ঠেলা দুটো দিয়ে দিই। তুই খালাতো বোন না?
হুম।
খালাতো বোন খেলতে মজা বেশি, কারণ দুইজনের মন মানসিকতা একই থাকে। কারণ খালাতো বোন আর খালাতো ভাই এরা পিঠা পিঠি ভাই বোন, বুঝিস না?
হুম।
হ্যাঁ, আর কথা না কই পায়জামাটা একটু খুলি। হ্যাঁ।